বিজেপির পক্ষ থেকে শুরু হলো গ্রাম সম্পর্ক অভিযান। শুক্রবার ভারতীয় জনতা যুব মোর্চার নেতা কর্মীরা গ্রাম সম্পর্ক অভিযান শুরু করেছেন ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা দক্ষিণ বড়গিলা এলাকায় এদিন দেখা যায় বিজেপি নেতাকর্মীদের। ময়নাগুড়ি উত্তর মণ্ডল যুব মোর্চার নেতৃত্বে সংগঠনের কর্মীরা চলে যান প্রত্যন্ত এলাকায়, মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যান তারা।
আমাদের কর্মসূচি হচ্ছে গৃহ সম্পর্ক অভিযানে আমরা নেমেছি আর কি। দেখুন, আমাদের এখানে কোনো মাইক বা আদার্স কোনো কিছু নেই, কোনো স্টেজ নেই। আমরা চাচ্ছি যে গ্রামের মানুষের যে সমস্যাগুলো, যে এত বছর ধরে সমস্যাগুলো কেন সমাধান হচ্ছে না, কী কারণে হচ্ছে না। কেন্দ্র থেকে সমস্যা সমাধানের জন্য টাকা পাঠাচ্ছে, কিন্তু মাঝ রাস্তায় লুট হয়ে যাচ্ছে। যে ল্যাট্রিনটার টাকা কেন্দ্র থেকে আসছে সেটা আস্তে আস্তে সেটা ল্যাট্রিন হয়নি, কিন্তু টাকাটা গায়েব হয়ে গেছে। কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে? তার জন্যই আমাদের এই গ্রাম সম্পর্ক অভিযান, যে গ্রামের মানুষের এই দুর্দশা, এই দুর্দশার পেছনে কারা, সেটা আমরা অবশ্যই জানি তৃণমূল, এই দুর্দশার পেছনে তৃণমূল, কিন্তু কেন এরা পাচ্ছে না বা কেন এদেরকে দিচ্ছে না, এত কেন লোভ তাদের যে তাদের খেয়ে খেয়েও তাদের পেট কেন ভরছে না? এই দশ বছর পনেরো বছর ধরে খেয়ে খেয়েও তার তৃণমূলদের কেন পেট ভরছে না আর কেন এখনও দিচ্ছে না? তার জন্যই আমাদের এই মূল গ্রাম সম্পর্ক অভিযান নিয়ে আমরা নেমেছি।
কদিন ব্যাপী এই কর্মসূচি এবং কি কি
আমাদের তিন দিনের কর্মসূচি আছে, তিন দিনের আমাদের অফিসিয়াল কর্মসূচি আছে, কিন্তু আমাদের যারা এই বুথের নেতৃত্বরা আছে, এখান থেকে যারা আমাদের নেতৃত্ব দিচ্ছে, তারা এইটাকে লাগাতার চলতে থাকবে। প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা পরিবারের সঙ্গে, প্রত্যেকটা মানুষের সঙ্গে তারা গ্রাম সম্পর্ক অভিযান করবে এবং তাদের সমস্যা শুনবে এবং সেটা জানাবে।
কি কি মূলত আজকে সারাদিন কিভাবে কি কি করবে পালন,
আমরা এই আজকে এই যে অঞ্চলে আমরা বসে আছি, এই অঞ্চলের আমাদের আমাদের আমগুড়ি অঞ্চলে আমরা বসে আছি।
কোথায়
এই আমগুড়ি অঞ্চলের আমরা প্রত্যেকটা বুথে যাব। আমাদের এখানকার নেতৃত্বরা আছেন, আমাদের মণ্ডল সভাপতি আছেন, আমাদের যুব মোর্চা সভাপতি আছেন, তারা যেখানে যেখানে অঞ্চল প্রমুখ আছেন, আমাদের আমাদের অঞ্চল প্রমুখ আমাদের যেখানে যেখানে কর্মসূচি ঠিক করেছে এই বুথে, সেখানে সেখানে আমরা সারাদিনব্যাপী আমাদের আজকে কর্মসূচি হবে।
কি কি করবেন মানুষের সাথে, কি
আমাদের গৃহ সম্পর্ক অভিযান, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাব, তাদের সমস্যার কথা শুনবো এবং সমস্যা কেন সমাধান হচ্ছে না সেটাকে নিয়ে আমরা আলোচনা করব।
শুরু করেছেন, কেমন রেসপন্স পেয়েছেন শুরু করে?
আপনি নিজেই দেখুন, আপনি একবার নিজেই দেখুন। আমরা আজকে আমাদের কোনো এটা মাইক মিটিং না, আমাদের কোনো বড় নেতৃত্বরা আমাদের এখানে আসেনি, আমরা সাধারণ কার্যকর্তারা এখানে বসেছি। আপনি একবার নিজেই আপনার ক্যামেরা দিয়ে দেখুন যে রেসপন্সটা কী আছে মানুষের মধ্যে।
কোনো পুলিশি বাধা বা বিরোধীদের কোনো?
না, দেখুন, পুলিশই বা শাসক দলের বাধা তো থাকবে যে যাতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বাড়ি থেকে না বাড়ায়, কোথাও না মেশে। কারণ পুলিশ যে বলছেন এটা ভুল বলছেন আপনি, এটা পুলিশ।